বিরাট কোহলি আর বেশি দিন খেলবেন না। হ্যাঁ, অনেক দিন হলো, আর নয়। জানেন আর কত বছর ক্রিকেট খেলবেন বিরাট কোহলি? এবার কোনো প্রকার রাখঢাক না করে সবটা জানিয়েই দিলেন। জানেন ঠিক কি জানালেন? দেখুন। বিশ্বের কিংবদন্তি ক্রিকেটারদের তালিকায় খুব সহজেই স্থান করে নিয়েছেন ভারতীয় তারকা ব্যাটার বিরাট কোহলি। তিনি মাঠে নামলেই ক্রিকেট অনুরাগীদের মধ্যে বাড়তি উত্তেজনা পরিলক্ষিত হয়। শুধু তাই নয়, একাধিক দুর্ধর্ষ রেকর্ডের অধিকারীও তিনি। বর্তমানে কোহলি বর্ডার গাভাস্কার ট্রফিতে খেলছেন। সিরিজের প্রথম ম্যাচে সেঞ্চুরি করলেও পরের ম্যাচগুলিতে তিনি বড় রান করতে পারেননি। ভারতের প্রখ্যাত ক্রিকেটার বিরাট কোহলির ভবিষ্যৎ ক্রিকেট কেরিয়ার নিয়ে আলোচনা চলছে। কোহলির শৈশবের কোচ রাজকুমার শর্মা সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলেছেন যে তিনি বিশ্বাস করেন বিরাট কোহলি আগামী 5 বছর আরও ক্রিকেট খেলবেন। রাজকুমার শর্মা উল্লেখ করেছেন, বিরাট আগামী 5 বছর ক্রিকেট খেলা চালিয়ে যাবে এবং 2027 সালের ওডিআই বিশ্বকাপে অংশগ্রহণ করবে। এই বক্তব্যটি কোহলির ভক্তদের মধ্যে উচ্ছ্বাস সৃষ্টি করেছে, কারণ তারা চান যে কোহলি তার কেরিয়ারের এই সময় ভারতীয় দলের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুন। যদিও কোহলি সাম্প্রতিক সময় কিছুটা ফর্ম হারিয়েছেন, তার কোচের বিশ্বাস যে তিনি আবারও দুর্দান্ত পারফরমেন্স প্রদর্শন করবেন। রাজকুমার শর্মা আরও বলেন, বিরাট সবসময় ক্রিকেট উপভোগ করে এবং কঠিন পরিস্থিতিতে ভালো খেলার জন্য পরিচিত। তিনি আশা প্রকাশ করেছেন যে চলমান বর্ডার গাভাস্কার ট্রফিতে কোহলি আরও সেঞ্চুরি করবেন এবং তার ফর্ম ফিরে পাবেন। সুতরাং বিরাট কোহলি আগামী 5 বছর ক্রিকেট খেলবেন এবং 2027 সালের ওডিআই বিশ্বকাপে অংশগ্রহণ করবেন।